আজকে আমাদের থার্ড ডে এখানে। আজকে আমরা হ্যাভলক থেকে যাচ্ছি, পাশের আর কয়েকটা ছোটো ছোটো আইল্যান্ড আছে, কয়েকটা বিচ আছে দেখার জন্য। তো প্রথমেই আমরা যাব হচ্ছে এলিফ্যান্ট বিচে। ওখানে আমাদের কয়েকটা অ্যাক্টিভিটিস আছে। অরিন্দমের গতকাল থেকে জ্বর এসছে, তো আজকে আমাদের সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, ব্রেকফাস্ট করার টাইম নেই। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো আমরা ব্রেকফাস্টটাকে প্যাক করিয়ে এখন গাড়িতে উঠছি। তো চলো সারাদিনটা কীরকম কাটে তোমাদের দেখাই। সকালের রোদে চারিদিকে সবুজ রংটা আর একটু বেশি উজ্জ্বল লাগছে আজকে। এর মধ্যে আমাদের গাড়ি এসে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে। এলিফ্যান্ট বিচে যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে বোটে করে আর অন্যটা হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে হাইক করে। সবাই বোটে করে যাওয়াটাই প্রেফার করে, তার কারণ ওটাই হচ্ছে সব থেকে বেশি ফাস্ট আর কনভিনিয়েন্ট ওয়ে। বাট আমরা ডিসাইড করেছি ম্যানগ্রোভের ফরেস্টের মধ্যে দিয়ে হাইক করে এলিফ্যান্ট বিচে যাব। হাইকিং এর স্টার্টিং পয়েন্টটাতে এসে আমাদের কিছু পেপার ওয়ার্কস করতে হলো আর তারপরে একজন গাইড নির্দিষ্ট করে দেওয়া হলো আমাদের জন্য। আমাদের গাইডই আমাদের পুরো রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাবে।
300 मीटर आपका विलेज एरिया है, इसके बाद 1.4 आपका रिजर्व फॉरेस्ट रहेंगे। হ্যাঁ, ক্লিন পাতেই থাকবেন না। হাতি অ্যাকচুয়ালি আনা হয়েছিল এই বড় বড় গাছ যখন সেটেলমেন্ট দিয়েছিল না এখানে, তো এই গাছগুলো কেটে টেনে রাস্তা অব্দি আনা হাতির কাজ ছিল।
ও আচ্ছা।
ফটো নিলে নিতে পারেন,
হ্যাঁ, এটা তুমি একটু ধরো,
ওগুলো রেখে দিন এখানে, রেখে তারপরে ফটো উঠেন।
রেখে দেবো।
হ্যাঁ, ভেঙে যাবে।
না না,
ভিডিও করছি।
হ্যাঁ, এবার একটু ছবি তোলো।
জঙ্গলের মধ্যে সবুজে ঘেরা রাস্তা দিয়ে এখন আমরা হাঁটছি আর আমাদের গাইড এই জঙ্গলের ব্যাপারে আর আন্দামানের ব্যাপারে নানা রকম অজানা ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করছে। কোনো একটা নতুন জায়গায় বেড়াতে এলে সেই জায়গাটা সম্বন্ধে জানার সব থেকে এফেক্টিভ ওয়ে হচ্ছে এখানকার লোকালদের সঙ্গে ইন্টারাক্ট করা। সব সময় সব জায়গায় যদিও সেটা সুযোগ হয় না, কিন্তু আজকে সেই সুযোগটা হয়ে মনে হচ্ছে আন্দামানকে একটু বেশি করে চিনছি।
গর্জন গাছ আছে, তারপর লিচু গাছ, জঙ্গলি লিচু, একে হ্যাঁ রেডউডও বলে, ভিতরে লাল থাকবে।
হুম, প্যারা।
এটা আন্দামান ক্লাইমেটেই পাওয়া যায়। এর কাজ হচ্ছে ফার্নিচারের জন্য সব থেকে ভালো। তারপর ব্রিটিশরা আসলো, ব্রিটিশরাও কেটে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এখনও ইলিগালি বার্মা থেকে আসে কাটার জন্য, তো যারা ধরা পড়ে তারা জেলে বন্ধ।
ও আচ্ছা। হুম হুম।
এর খাট পালং যাই বানাবেন আপনি, হ্যাঁ লাইফ টাইম থাকবে।
বহুদিন পরে।
কি নাম এটা?
এটা হচ্ছে হোয়াইট চোগলম, এটা ফার্নিচারের জন্য ব্যবহার করা হয় বা অন্য অন্য ঘরের হিসেবে ব্যবহার করা হয়। এর হাইট দেখুন, এ তো বাচ্চা, এখনো গ্রোথ হয়নি।
লম্বা হবে।
জেনারেলি কত কত উঁচু হয়?
উঁচু তো যা, এর থেকে মানে চওড়াই বেশি হয়।
ও আচ্ছা।
এটা হচ্ছে গর্জন গাছ।
ও,
আন্দামানে একটা প্লাইউডের কোম্পানি ছিল, এর লাকড়ি দিয়ে আপনি প্লাই বানাতো। ওইটা হচ্ছে কাঁঠাল গাছ, জঙ্গলি কাঁঠাল। এর সাইন্টিফিক নাম হচ্ছে টংফিন।
বাবা, এটা তো অনেক লম্বা।
হ্যাঁ,
রেগুলার কাঁঠাল গাছ এত লম্বা হয় না।
জঙ্গলি কাঁঠাল।
পাতাগুলো আলাদা।
এর ফলগুলো না এত বড় বড় হয়, পাকলে তেঁতুলের মতো খাট্টা মিঠা টেস্ট থাকে।
ও,
গাছের কষ দিয়ে ধূপ তৈরি হয়। এই যে সেই কষটা শুকিয়ে গেলে পাথরের মতো হয়, সেটা আমরা জঙ্গল দিয়ে কালেক্ট করে নিয়ে পাউডার করে তারপর নারকেলের ইসে দিয়ে রোজ সন্ধ্যার সময় ব্যবহার করি ঠাকুর ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আঙুলে ইউজ করে দেখতে পারেন।
আঙুলে নিয়ে
আঙুলে নিয়ে দেখো তো একটুখানি, দেখো তো।
স্যারের তো সর্দি,
হ্যাঁ। কি অদ্ভুত,
গাছের কষ দিয়ে ধূপ তৈরি হয়, এটা শুকিয়ে গেলে পাথরের মতো।
ও
তুমি বুঝতে পারছো?
আপনি নোনা জলে ডুবাবেন, আপনার সর্দি ঠিক হয়ে যাবে।
ও
এটা হচ্ছে ম্যানগ্রোভ এরিয়া। 2004-এ যখন সুনামি হয়েছিল তখন জল ভরে গেছিলো, যার কারণে অনেক গাছ মারা গেছে। এখন এটাকে ফরেস্ট আবার রিপ্লান্টেশন করছে। ম্যানগ্রোভের কাজ হচ্ছে এর যে রুটস, এ মাটি বা বালুটাকে কোস্টাল এরিয়াকে ধরে রাখে। অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ কোস্টাল এরিয়ায় হয়, আর সব থেকে বড় এরিয়া হচ্ছে সুন্দরবন, যেখানে আপনি নামতে পারবেন না, হাঁটতে পারবেন না।
হ্যাঁ,
তারপর হচ্ছে আন্দামান। আন্দামানে সব ম্যানগ্রোভে আপনি যেতে পারবেন না, কেন দলদল এর ভাব থাকে আর কুমিরের ভয়। এই এরিয়াটা সেফ, জল ভরা থাকলেও এর ভিতর দিয়ে আপনি যেতে পারবেন। আর এই মাটিটা হচ্ছে স্যান্ডি মাটি, মানে বালু মাটি, জল ভরা থাকলেও এর ভিতর দিয়ে আপনি যেতে পারবেন। আর যখন জল হয় কোনো কোনো সময় চেস্ট লেভেল বা কমন লেভেলও হয়, ওর ভিতর দিয়েও আমরা গেস্ট নিয়ে যাই।
ও আচ্ছা।
প্রচুর কাঁকড়া।
নর্মালি দুটো ঠ্যাং থাকে, এর কিন্তু একটা, একে ফিডলার ক্রাব বলে। আর কোরাল সব দিন কিনারে হয়, ডিপে কোরালস হয় না।
আর কোথাও?
কোরাল যেখানে যেখানে থাকবে সেখানের কালার এরকম থাকবে।
তো এই জায়গাটাতে কোরাল আছে।
এই লাইন দিয়ে ভরা।
ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট সমুদ্রের কাছে চলে এসেছি। বাদামি রঙের গাছের ডালপালা ভেদ করে অল্প অল্প গাঢ় নীল জল চোখে পড়ছে। এলিফ্যান্ট বিচে নানা রকমের ওয়াটার অ্যাক্টিভিটিস হয়, তার মধ্যে কয়েকটা কয়েকটা আমাদের গাইড পয়েন্ট আউট করে দিচ্ছিলেন।
এখানে এই যে দুটো ফ্লোটার দেখলেন, এই দুটোতে সি ওয়াক হয়, সি বেডে আপনি রক করায়।
হ্যাঁ, ও আচ্ছা।
আর ওই যে প্যারাসেলিং ওখানে দেখুন, আর ওই যে হচ্ছে বানানা রাইড বা অন্য অন্য রাইড চলে।
বানানা রাইড কি?
ওই যে একটা টিউব থাকবে, বোট থেকে আপনি টো করবে, 3 রাউন্ড ঘুরিয়ে তারপর এখানে নিয়ে আসবে। যে কোনো রাইডে আপনি যাবেন, লাইফ জ্যাকেট থাকবে।
বিচের পাশেই হচ্ছে ওদের লকার রুম। লকার রুমে সমস্ত জিনিসপত্র রেখে তারপরে যে কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস করা যায়। আমরাও লকার রুমে নিজেদের জিনিসপত্র রেখে এখন যাচ্ছি আমাদের ফার্স্ট অ্যাক্টিভিটিসটা করতে। আর চারিদিকে সমুদ্রের রংটা একবার দেখো, এরকম স্বচ্ছ নীল জল আমি বহুদিন কোনো সমুদ্রে দেখিনি। আমরা এখন যাচ্ছি গ্লাস বটম বোট ট্যুর করতে। এটা একটা গাইডেড বোট ট্রিপ, যেখানে বোটের ফ্লোরে একটা ক্লিয়ার প্যানেলের মধ্যে দিয়ে under water vegetation, marine life বা কোরাল রিফ দেখা যায়। আমরা সবাই নিজেদের ডেজিগনেটেড সিটে বসে পড়েছি। আর এইটা হচ্ছে সেই বিশাল বড় ডিম্বাকৃতি কাঁচের উইন্ডোটা যেটার কথা বলছিলাম।
আমরা এখন ডলফিন রাইডে উঠেছি। এখানে সমুদ্রের নিচটা দেখা যায় এখানে বসে বসে।
কি দেখবো আমরা এখানে?
কোরাল রিফস দেখবো, মেরিন লাইফ দেখবো।
চলতে শুরু করেছে জীবনে, মামার ভয় করছে।
চলতে শুরু করে,
হ্যাঁ দেখো না, ওখান থেকে চলে এসেছি আমরা কত দূর।
চলতে শুরু করে।
এটা কি জোরে যাবে না আসতে?
জোরে আসতে।
জোরে আসতে, স্পিড বোটের মতো যাবে না তো?
আমাদের বোট চলতে শুরু করে দিয়েছে, আর সমুদ্রের নিচে আমরা যে ভেজিটেশনগুলো এখন দেখতে পাচ্ছি সেগুলো সম্বন্ধে আমাদের গাইড আমাদের বোঝাচ্ছেন।
फायर कोरल मतलब बायोलुमिनेशन करेगा, अभी सनलाइट ऑब्जर्विंग करेगा, रात को रिफ्लेक्टिंग करेगा। प्लैनेट जैसा दिख रहा है, प्लैनेट्स नहीं, फिंगर टाइप कोरल्स। पूरा सी बेल्ट सैंड, सी का बॉटम। ये टू टाइप का corals, dead corals, live coral दोनों भी है। डेड कोरल्स मतलब कोरल्स का आपसे कितना भी डर्टी फास्ट एंड बड़ा बड़ा होल दिख रहा है, ये पूरा dead corals. Dead corals, corals का आपसे कितना भी शाइनिंग बढ़ रहा है, live corals, grey colour live corals सामने here also, ये पूरा live corals. One more point fishes group here, center of the glass, point and fishes. Jellyfish like हिल रहा है यार, इसका नाम सी एनिमोन, इसका अंदर orange and white colour fishes आ रहा है, न्यूमो फिश, क्लाउन फिश।
এই ডলফিন রাইডটার ব্যাপারে যদি আমাকে অনেস্ট ওপিনিয়ন দিতে বলা হয় তাহলে আমি বলবো ইট ওয়াজ অনলি ওকে। আসলে আমরা এখান থেকে আরো অনেক বেশি কিছু এক্সপেক্ট করেছিলাম, আমরা ভেবেছিলাম যে খুব সুন্দর কোরাল দেখা যাবে, কোরালের খুব ভালো রং দেখা যাবে, কিন্তু আনফর্চুনেটলি সেগুলো কিছুই দেখা যায়নি। কিন্তু আমার মতো যারা জলে ভয় পাও আর জলের মধ্যে নেমে মেরিন লাইফ দেখার সাহস যাদের নেই তাদের জন্য এটা একটা ভালো অ্যাক্টিভিটি হতে পারে। আর এই বোট থেকে সমুদ্রের একটা অসাধারণ ভিউ দেখা যায়। ফেরার সময় দেখলাম চারপাশে আরো অনেক রকম ওয়াটার অ্যাক্টিভিটিস হচ্ছে, যেরকম স্পিড বোটিং, প্যারাসেলিং। ফিরে এসেছি আমরা, আর আমাদের মেক মাই ট্রিপের প্যাকেজের মধ্যে আরও একটা ওয়াটার অ্যাক্টিভিটিস ইনক্লুডেড আছে, সেটা হচ্ছে স্নরকেলিং। আমরা যখন ফিরে আসছি তখন এই যে ডান দিকে দেখলাম সবাই অলরেডি স্নরকেলিং করছে এখানটাতে। আমার খুব ইচ্ছে ছিল স্নরকেলিং করার, কিন্তু আনফর্চুনেটলি স্নরকেলিং এর জন্য যে হেলমেটটা পরতে হয় সেটা আমার মাথায় পরানোর সঙ্গে সঙ্গে আমার অলমোস্ট শ্বাস বন্ধ হওয়ার উপায়। তাই ফাইনালি অরিন্দম একাই গেছে স্নরকেলিং করতে, আর আমি এখানে বিচের ধারে অপেক্ষা করছি ওর জন্য। চারিদিকে এত মানুষের ভিড়ে ওকে খুঁজে পাওয়া মুশকিল, তাও মাঝে মাঝে ক্যামেরাটা এদিক ওদিক ঘুরে জুম করে দেখছিলাম যে ওকে চেনা যায় কিনা।
10 মিনিট পরে ওরা বললো যে আর কিছুটা গেলে সেখানে 1800 টাকা, ওটা 1200 টাকা।
কেমন কি অনেক কিছু দেখেছো?
নিমো নিমো দেখেছি দূরে গিয়ে, ঝিনুক দেখেছি, ঝিনুক।
ঝিনুক।
হ্যাঁ, আর ঝিনুকের যেখানে পার্ল তৈরি হয় সেটা ভেতর দিয়ে গেলে ওগুলো দেখতে হবে।
আর আরো ভেতরের দিকে, ওটা 1800 টাকা।
ওটা 1800 টাকা।
বোর্ড দুটো খুব সুন্দর লাগছে, ওখানে খুব ভালো ছবি উঠবে।
হ্যাঁ, প্যান্টটা চেঞ্জ করে আসবো।
আমাদের লিস্টে এরপর আর কোনো ওয়াটার অ্যাক্টিভিটিস আমরা রাখিনি। সমুদ্রের জলের রংটা এখানে অদ্ভুত সুন্দর, একদম স্বচ্ছ কাঁচের মতো। ভাবলাম সমুদ্রটাকে একটু প্রাণ ভরে এনজয় করি। ভ্লগটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে এই দিনের বাকি অংশটা আমি নেক্সট ভ্লগে শেয়ার করব। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে খুব শিগগির আবার দেখা হবে। আর ফিউচার ভিডিওস দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।